আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার ফ্যামিলি ব্লগে। পরিবার মানেই ভালোবাসা, আর ভালোবাসার সবচেয়ে বড় উদাহরণ হলো আম্মুর হাতের রান্না। আজকের ব্লগে দেখাবো আমাদের একদিন আম্মুর হাতের মজার মজার রান্না, বিকেলের প্রকৃতি আর আমার হাতের পোলাও। আসলে আম্মু যেটাই রান্না করুক না কেন, আম্মুর রান্নায় যে স্বাদ পাওয়া যায় সেটা আর কোথাও পাওয়া যায় না। আম্মুকে বলেছিলাম একটু কাস্টার্ড তৈরি করতে, সেজন্য দুপুরের পরে আম্মু কাস্টার্ড তৈরি করছে। বাসায় যেহেতু কাস্টার্ড পাউডার ছিল সেজন্য কাস্টার্ড তৈরি করতে বেশি ঝামেলা হয়নি, খুব সহজেই তৈরি করে নিচ্ছে। আম্মু এখানে পরিমাণ মতো কাস্টার্ড পাউডার, পাউডার মিল্ক, স্বাদ মতো চিনি এবং লবণ আর অল্প পানি দিয়ে একসাথে সব মিশিয়ে নিয়েছে। এরপর আমি চুলায় বসিয়ে দিলাম আর অনবরত নাড়তে থাকলাম। আমার আম্মুর একটা বিশেষ গুণ হলো, আমি যা চাই সেটা ছোট হোক বা বড় কিছু হোক সব কিছু তিনি বানিয়ে দেন। আমি হয়তো হালকা কিছু খেতে চাই বললাম, সাথে সাথে সেটা জোগাড় করে রান্না করে দেন। আবার বড় কোনো ডিশ চাইলে তাও করেন ভালোবেসে। আসলে মায়েরা এমনই হয়, সন্তানের জন্য সব কিছুই করতে পারেন। দুপুরের পর বিকেলের দিকে একটু বের হয়েছিলাম পুকুর পাড়ে। পানির উপর মাছ লাফাচ্ছিল, সেই দৃশ্যটা ছিল সত্যি মনোরম। গ্রামের প্রকৃতি আসলে অন্যরকম শান্তি দেয়। পুকুরের পানিতে মাছদের খেলা দেখে এক অদ্ভুত শান্তির অনুভূতি মিলে, মনে হয় প্রকৃতির সাথে একদমই মিশে যাচ্ছে। মাছগুলো পানিতে যেভাবে খেলা করছিল সেগুলো দেখে আসলে মনে হচ্ছে পরিবেশটা একদমই প্রাণবন্ত হয়ে উঠেছে। পুকুরের পাড় থেকে মাছ লাফালাফি দৃশ্যটা দেখে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আমাদের আজকের দিনের একটা সুন্দর মুহূর্ত ছিল পুকুরের পাশে দাঁড়িয়ে মাছ দেখা। এমন সহজ সরল জিনিসগুলোই আসলে আমাদের জীবনের আনন্দ বাড়িয়ে দেয়। সন্ধ্যার পরে আম্মু কাস্টার্ডগুলো ফ্রিজ থেকে বের করে দিয়েছে। আমি উপরে কিশমিশ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। যে কোনো ডেজার্ট ঠান্ডা খেতে বেশ ভালো লাগে। বাহিরে অনেক বেশি বৃষ্টি পড়ছিল, আর যখন বৃষ্টি পড়ে তখন পাকোড়া টাইপের কিছু খেতে ইচ্ছা করে, সেজন্য এখন আমি ডিম পরোটা বানিয়ে নিলাম। আজকে আমি অনেক জোর করে আম্মুকে বলেছি রান্না করতে চাই, না হলে তো উনি আমাকে রান্না করতে দিতেই চান না। সবসময় বলেন তুই বস আমি রান্না করে দিচ্ছি, কিন্তু আজ আমি বললাম না, আজ আমি রান্না করব।
সেই জোড়াজুড়িতেই আজকে রান্নাঘরে আসা, তাও আবার মাটির চুলা রান্না করছি। মাটির চুলা রান্না করতে বরাবরই আমার কাছে অনেক ভয় লাগে, যেহেতু আমাদের অভ্যাস নাই। তারপরও আম্মু সারাক্ষণ আমার পাশে ছিল আর একটু পর পর লাকড়ি দিচ্ছে চুলায়, সেই ভরসাতে রান্না করতে বসা। এইদিকে আম্মু মাংস কেটে দিচ্ছে। আজকে আমি মুরগির মাংস ভুনা করব। মুরগির মাংস ভুনা করার জন্য যাবতীয় যা যা মশলাপাতি প্রয়োজন সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। একসাথে ভালো করে কষিয়ে নিয়ে এরপর কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এখন অনেকটা সময় নিয়ে আমি মাংসগুলো ভালো করে কষিয়ে নিব। আজকে আমি আমার প্রিয় মানুষগুলোর জন্য রান্না করছি, আমার ভাই বোন, আমার আম্মু, আমার দাদু, তাদের জন্য। আমি ছোটোবেলা থেকে আম্মুর হাতে রান্না খেয়ে খেয়ে বড় হয়েছি। আজ আমি যখন নিজে আম্মুর জন্য রান্না করি, আমার ভাই বোনদের জন্য রান্না করে তাদের রান্না করে খাওয়াতে পারি, এটা আসলে আমার জন্য অনেক বড় আনন্দের বিষয়। যেহেতু আমাদের মাটির চুলা রান্না করার অভ্যাসটাই, সেজন্য একটু গরম লাগছিল। তবুও রান্না করার সময় মনে হচ্ছিল পরিবারের জন্য কিছু বানানো শুধু একটা কাজ নয়, বরং ভালোবাসা প্রকাশের একটা মাধ্যম। যখন দেখলাম সবাই হাসি মুখে খাবার খাচ্ছে, তখন আসলে অনেক বেশি ভালো লাগে। এই তো আমার মুরগি ভুনা করা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। পোলাও রান্না করার জন্য প্রথমে একটু বেরেস্তা করে নিচ্ছি আর গরম পানি চুলায় বসিয়ে দিয়েছি। পোলাওটা আমি সয়াবিন তেল প্লাস ঘি দুটোটাই অ্যাড করে রান্না করছি। সেই সাথে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা আর গরম মশলা। সব কিছু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম চাউল। চাউল কিছুক্ষণ সময় নিয়ে তেলের উপরে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি আর লিকুইড মিল্ক অবশ্যই অ্যাড করতে হবে। এর কিছুক্ষণের মধ্যে পোলাও রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকে রাতের খাবার ছিল এটাই, পোলাও আর মুরগির মাংস ভুনা। তো এটাই ছিল আমাদের আজকের দিন। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। পরিবারের সাথে কাটানো সময়টা সবসময় স্পেশাল হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবার নিয়ে সুন্দর সময় কাটাবেন। আজকের মতো এখানে শেষ, দেখা হবে পরের ব্লগে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।